হ্যালো সবাইকে, আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি বাড়িতে চলে আসছি, মানে আমার বাবার বাড়িতে। আমি তোমাদের গত ভিডিওতে বলেইছিলাম যে আমার বোনেরা যেহেতু এসেছে আমাদেরকে নেওয়ার জন্য, আর শুক্রবারে আমার বাবার বাড়িতে একটা প্রোগ্রাম আছে। প্রোগ্রামটা হচ্ছে যে আমাদের এখানে যদি শ্রীমদ্ ভাগবত গীতা যদি পুরোপুরি পাঠ করা কমপ্লিট হয়ে যায় তাহলে এটা পূরণ দেওয়া লাগে। সেই উপলক্ষে পুরো গ্রামের মানুষে মিলে ভোগ সরায়, যেটা আমাদের বাড়ির উঠোনেই হবে, কারণ এর থেকে ভালো ফ্রি স্পেস আর কোথাও নেই। আর আমাদের বাড়ির উঠোনটা যেহেতু একটু বড়, যার কারণে এখানেই তো মা বাবা জোরাজুরি করছিল। যেহেতু আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি খুব বেশি একটা দূরে না, যার কারণে চলেই আসলাম। তো এখন সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই দেখি যে সবাই চলে এসেছে, যেহেতু ভোগটা দুপুরের বেলা সরাবে, যার কারণে চলে আসছে সবাই কাজ টাজ করার জন্য। আমি প্রাচ্যের জন্য অন্য জায়গা থেকে, মানে আমার পাশের বাড়ির যে কাকি, ওদের মানে চুলা থেকে নিয়ে এসেছি নুডলস করে, যেহেতু আমাদের এখানে নিরামিষ চলছে। তারপর এখানে ঠাকুর মশাই চলে আসছে, আসার পরে ভোগ দেবে, যে ওই ভোগের সব আয়োজন করছে, মানে ঠাকুরকে যে ভোগ প্রসাদ নিবেদন করবে সেটাই। তো তারপরে এখানে হচ্ছে আমিও প্রণাম টনাম করলাম, তারপরে আস্তে ধীরে স্নান টান করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে যাব। এখানে যা যা হচ্ছে সব কিছুর ডিটেলস আমি নাও জানতে পারি, যার কারণে আমি আপনাদের কাছে সরি, কারণ সব কিছু আমি জানি না। তো এখানে মেবি হচ্ছে রান্না শুরু করার আগে একটা ধ্বনি দেওয়া লাগে, সেখানেই এটাই করছে আমার যতটুকু মনে হলো। মাকে জিজ্ঞেস করার পর মা বলেছে যে বাল্যভোগের জন্য নাকি এই প্রসেসিংটা করছে, মানে বাল্যভোগ যেহেতু দিবে, যার কারণে আগে গান কীর্তন করা লাগে, যার কারণে এটা করছে। বাড়ির এই প্রোগ্রামগুলোতে সবসময় থাকা হয় না, এইসব প্রোগ্রামে থাকলে একটা প্লাস পয়েন্ট কি, আপনি পুরো গ্রামের মানুষকে আপনার কাছে পেয়ে যাবেন, কথাবার্তা, পরিচয়, অনেক দিন ধরে দেখা সাক্ষাৎ না হওয়া মানুষগুলোর সাথে আপনার দেখা হয়ে যাবে। এই জিনিসটার জন্যই মেনলি আমার খুব আশা, যার কারণে ভাবলাম যে চলে আসি। তারপরে 12টা নাগাদ আমি স্নান টান করে রেডি হয়ে গিয়েছি। আমার একটা ব্লাউজ ছিল আর মার থেকে একটা শাড়ি পরেছি। প্রচণ্ড গরমে শাড়ি পরাটা খুব টাফ, আমি তাও পরেছি, একদম ফিনাপ টিনাপ করে ঠিকঠাক হয়ে আছে। এখন জাস্ট ফেসটা একটু সেট আপ করবো। প্রোগ্রাম না শেষ হওয়া অবধি এই শাড়িটা পরে থাকবো, কারণ বাড়িতে প্রচুর মানুষ, যেহেতু গ্রামের পুরা মানুষ, মানে সব মানুষ আসবে, যার কারণে শাড়ি না পরলে নাই হয়। আর এখানে ম্যাক্সিমাম মানুষই হচ্ছে বয়স্ক, আর ওনাদের কথাবার্তার কোনো ঠিক ঠিকানা নাই, যে কোনো মুহূর্তে আপনাকে যে কোনো কিছু বলে দিতে পারে, যার কারণে বি কেয়ারফুল থাকতে হবে। তো এখন হচ্ছে আমি শাড়ি টাড়ি যেহেতু পরেই নিয়েছি, এখন ভাবলাম যে কিছু টিকটক ভিডিও করাই যাক। তারপরে এখানে বাইরে একটা ভাগবত পাঠের আয়োজন করছে, এক সুন্দর মতো গীতা টিতা পাঠ করবে। আর এখানে লুচি ভাজা হচ্ছে, আর লুচিগুলোর কালারগুলো খুব সুন্দর। আর এখানে কিছু কিছু রান্নাবান্না হয়ে আসছে, যেমন ডাল, চাটনি, আর একটা হচ্ছে পটল আলু তরকারি, আর এখানে বাকি ভাজিগুলো করছে, মানে কিছু কিছু হয়ে আসছে আর কিছু কিছু ইনকমপ্লিট এখনও আছে। তো এখানে হচ্ছে বয়স্ক মানুষরাই, আসলে গ্রামের অনেক নিয়ম কারণ যারা মানে আমার মা ওরা কেউই হচ্ছে রান্নার কাজে হাত লাগাতে পারবে না, এরা মানে যারা বৈষ্ণব থাকে ওরা নাকি এগুলো করতে হয়। তারপরে এখানে হচ্ছে সবাই এসে এখানে বসেছে, যেহেতু গীতা পাঠ করতে হলে সবাইকে চুপচাপ থাকা লাগে, যার কারণে সবাই সুন্দর করে বসে আছে আর বাকিরা ওইখানে রান্নার কাজে সাহায্য করছে। তো এখন হচ্ছে আমিও এখানে ভাবলাম বসি, কারণ গীতা পাঠ শোনা অনেকটা ভাগ্যের ব্যাপার, সবাই সব সময় সব সিচুয়েশনে শুনতে পারে না, এটা আমি পেয়েছি, এটা আমার কাছে অনেক। তারপরে এখানে এটা প্রায় প্রোগ্রামটা প্রায় শেষের দিকে, যার কারণে সবাই দাঁড়িয়ে আছে। এখন হচ্ছে একটু গান কীর্তন করবে। ভোগের যে কাজটা এটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্নাও কমপ্লিট। আজকে দুপুরের আমাদের এখানের আয়োজন হচ্ছে কুমড়া দিয়ে আলু দিয়ে ভাজি, তারপরে কচুর শাক, তারপরে একটা ডাল যেটাকে শুক্তোর ডাল বলে, করলা দিয়ে করা হয়েছে, আর চাটনি আর পায়েস তো বরাবরই থাকে। তারপরে একটা তরকারি যেটা হচ্ছে পটল আলুর তরকারি, বাস এতটুকুই সিম্পল। তারপর এখানে হচ্ছে সবার প্রদীপটা নিয়ে আসলো, যে যার যার মতো আশীর্বাদ নিচ্ছে। তারপরে এখানে যে রান্নাগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, ভোগ দেওয়া হচ্ছে কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমিও প্রাচ্যকে দুপুরের খাবার খাইয়ে নিয়েছি। আর লুচি আর হালুয়া ছিল যেটা ঠাকুর এখানে ভোগ নিবেদন করেছে, এটা হচ্ছে প্রসাদ হিসেবে আমরা পরে পাবো, খাওয়ার মাঝখানেই দিয়ে যাবে। তারপর এখানে হচ্ছে আমরা সেকেন্ড বেঞ্চে বসেছি। অনেকটা বেলা হয়ে গিয়েছে, অলমোস্ট 4টা 4:30 বাজে। ভাবলাম যে না আর কতক্ষণ বসে থাকবো, এবার খেয়েই ফেলি। আমাদের ফার্স্টে যারা বসেছে ওরা হচ্ছে মুরব্বীরা, মানে যারা বৈষ্ণব, ওদেরকে বসিয়েছিল। এখন হচ্ছে আমরা আশেপাশে বাড়ির মানুষরা বসেছিলাম। তো ফার্স্টে হচ্ছে কুমড়া আলু ভাজি, যে ভাজি দিয়েই আমার খাওয়া হয়ে গিয়েছে। আর কচু শাকটা আমার বরাবরই খুব পছন্দের। আর তারপরে দিয়ে দিল ডাল। ডালের সাথে কচু শাক খেতে আমার অনেক ভালো লাগে। আমি সব কিছুই কম কম করে নিয়েছি, কারণ আমি কেন জানি অত বেশি খেতে পারি না কোথাও গেলে বা কোনো প্রোগ্রামের খাবার, যার কারণে কম কম করে নিচ্ছিলাম। তারপরে চলে আসলো হচ্ছে পটল আলুর তরকারি। তরকারিটা ভালোই ছিল, মানে সবগুলো খাবার মোটামুটি অনেক টেস্টি হয়েছিল। আসলে এইসব প্রোগ্রাম, ঠাকুরের যে অনুষ্ঠানের খাবারগুলো, এগুলো সবসময় অনেক মজা হয়, আমি দেখেছি। তারপরে চাটনিটা অনেক মজা হয়েছে। তারপর পায়েস, যেটা আমার বরাবরই অনেক পছন্দ। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা।